নবাগত শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা। আমি বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের হাজার বছর শ্রেষ্ঠ বাঙালি এবং বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। স্মরণ করছি স্বাধীনতা যুদ্ধে শহীদ ত্রিশ লক্ষ মা বোনকে এবং পনেরোই আগস্টে ঘাতকদের বুলেটে নিহত বঙ্গবন্ধু পরিবারের সকল সদস্যকে। আসলে আমাদের এই একটা যে প্রেজেন্টেশন, সেখানে আমরা দেখেছি যে চাঁদপুর মেডিকেল কলেজ, এটার জন্য যে মাননীয় প্রধানমন্ত্রীর একটা বিশেষ ঘোষণা মাধ্যম হয়েছে এবং এটার জন্য যে অসামান্য অবদান আমাদের মাননীয় মন্ত্রী ডাক্তার দীপু মনি এমপি, ওনার উনি চাঁদপুরে অনেক প্রতিষ্ঠান করেছেন, কিন্তু আমি নিশ্চিত যে চাঁদপুর মেডিকেল কলেজ ওনার সবচেয়ে প্রিয়তম প্রতিষ্ঠান হলো এই মেডিকেল কলেজ। বিশেষ করে উনি নিজে একজন চিকিৎসক, এটা আমাদের জন্য একটা বড় পাওনা। তো আজকে এই যে আমি I can recall from my memory যে আজ থেকে প্রায় তিরিশ বছর আগে আমিও স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের একুশতম ব্যাচের একজন ছাত্র হিসেবে এরকম একটা নবীন বরণে অংশগ্রহণ করেছি। সেই দিনটা ছিল আমার জীবনের সবচেয়ে স্মরণীয় দিন, সবচেয়ে গর্বের দিন, সবচেয়ে অহংকারের দিন। শুধু আমার না, আমি মনে করি আমার পিতামাতার জন্য ছিল খুব অহংকারের দিন, গর্বের দিন। আমি যারা একটা তীব্র প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে আজকে চাঁদপুর মেডিকেল যে যে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছে, সেই সকল সফল শিক্ষার্থীদেরকে এবং তাদের গর্বিত অভিভাবকদেরকে অভিবাদন জানাচ্ছি। কনগ্রাচুলেশন। আসলে এটা একটা বড় স্বপ্ন পূরণের একটা পদক্ষেপ মাত্র, একটা বড় স্বপ্ন পূরণের জাস্ট ফার্স্ট স্টেপ। যে এখন এখান থেকে কে কতটুকু সফলকাম হবে, জীবনে কতটুকু যাবে, এটা ফাউন্ডেশন হলো এই চাঁদপুর এই পাঁচটা বছর। কাজে আমার বিশ্বাস যে তোমরা এটা এই সময়টাকে কাজে লাগাবে। আর যারা ছাত্রছাত্রীরা ইন্টারমিডিয়েট পর্যন্ত মানে কি অভিভাবকের ইয়াতে থাকে, কিন্তু এখন সবাই একটু স্বাধীন থাকবে, কিন্তু এই স্বাধীনতাটাকে মানে সবাই খুব প্রপারলি ইউজ করবে, রেশনালি, দায়িত্বশীলভাবে। খুব বেশি না হোক আর কি, অ্যাটলিস্ট এক ন্যূনতম ক্লাসে যে হাজিরাটা, অ্যাটেন্ডেন্সটা, এইটা এবং পরীক্ষাটা যেন নিয়মিত পাশ হয়, এর বেশি কিছু না। পরীক্ষাটা সবগুলো পরীক্ষায় নিয়মিতভাবে পাশ করতে হবে এবং ক্লাসে উপস্থিত থাকতে হবে। আমি অভিভাবকদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা নিশ্চিত করবেন, আপনারা যোগাযোগ রাখবেন যে এইটুকু করে কিনা, ঠিক আছে, যে ক্লাসে নিয়মিত উপস্থিত হয় কিনা। আমাদের শিক্ষকদের সাথে যোগাযোগ করলে জানা যাবে পার্সেন্টেজ কীরকম, আর হলো সবগুলো পরীক্ষায় পাশ করতেছি কিনা। আমি চাঁদপুর দুশো পঞ্চাশ হাসপাতালের তত্ত্বাবধায়ক হিসেবে আমাদের পক্ষে যতটুকু সম্ভব সুযোগ সুবিধা করা আমরা এটা ব্যবস্থা করব। আসলে এখানে এটা একটা নতুন মেডিকেল কলেজ, এখানে হয়তো একটা পুরাতন মেডিকেল কলেজের সাথে তুলনা করলে অনেক সুযোগ সুবিধার কি সীমাবদ্ধতা আছে, কিন্তু আমি মনে করি যে আমাদের যে মেইন যে উদ্দেশ্য যে enter to learn, live to serve, এই শিখার জন্য এই এই সীমাবদ্ধতাগুলো কোনো আর কি যে বাধা না, মূল বাধা না, যে এগুলা এগুলো সবগুলো আমাদের ওভারকাম করা যাবে। কারণ একটা সময় তো ছিল কি চাঁদপুর মেডিকেল কলেজ কি শুধু কাগজে কলমে ছিল, কোনো শিক্ষক ছিল না। আজকে আটান্ন জন শিক্ষক আছে এবং আজকে এই প্রকল্প পাশ হয়ে গেছে এবং খুব শীঘ্রই কি কাজ হবে। হয়তো তোমরা এই ক্যাম্পাস দেখে যাবা, তোমরা এই ক্যাম্পাস দেখে যাবে, এটা আমার আমি নিশ্চিত। কাজেই এটা আমাদের যে বাবা মা যা তাদের অনেক অবদান আছে, অনেক ত্যাগ তিতিক্ষা আছে এই তোমাদেরকে এই পর্যায়ে আনার জন্য। তাদের যে বাকি স্বপ্ন এটা তোমরা সুন্দরভাবে পূরণ করবে। এবং আমাদের পক্ষ থেকে আবারও আমি বলতেছি যে যতটুকু সম্ভব আমরা নিশ্চিত করব। এই প্রত্যাশা করে তোমাদের চাঁদপুরে যে এই যে শিক্ষা জীবন আগামী পাঁচটা বছর এটা সুন্দর হোক, নিরাপদ হোক, আনন্দঘন হোক, সব দিক দিয়ে মঙ্গলময় হোক, এই কামনা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।